একশো কোটি টাকা কতই হয়, কটা শূন্য বসে, সেইটাকে খাতায় লিখে মুখস্থ করতে বলো। আর মাথা পিছু পশ্চিমবঙ্গের মানুষের কত দেনা সেই হিসাবটা আগে দিদির কাছ থেকে জানতে বলো। শুধু ধার করে দেনা করে মৎসব করে যেভাবে রাজ্যটাকে রসাতলে দিচ্ছে, এখন বলছেন একশো কোটি টাকার উন্নয়ন করবে। মানুষকে সব ভাঁওতাবাজি আর কতদিন দেবে? কোনো কিছুতে হচ্ছে না, কোনো ইস্যু সামনে তোলার আর জায়গা নেই। মানুষকে এখন বোকা বোঝানোর জন্য একশো কোটি টাকার উন্নয়ন করবে এইটা বলে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। আর যদি উন্নয়ন হয়, যদি ওনাদের নিয়ম হচ্ছে কি, আমি একটা ছোট্ট বিষয় এর আগেও বলেছি, সরকারের দায়িত্ব ডেভেলপমেন্ট করার, অর্থাৎ উন্নয়ন করার দায়িত্ব যে সরকার থাকে সেই সরকারের এবং তার অর্থ দপ্তরের থেকে টাকা বরাদ্দ হয়। উনি যে বলছেন আমি করব আমি করব, ওনার কি টাকা ছাপানোর আলাদা মেশিন আছে? উনি কত কোটি টাকার মালিক যে একশো কোটি টাকার নিজের ব্যক্তিগতভাবে উন্নতি করবেন? সরকার উন্নতি করবে, অর্থাৎ সে যে এমএলএই থাক, সে নওশাদ সিদ্দিকী হোক আর Saokat Molla হোক, টাকাটা তো সরকারের থেকে আসছে। সরকারের টাকা আসে কোত্থেকে? জনগণের থেকে। অর্থাৎ জনগণের টাকায় উন্নয়ন হবে। উনি করবেন উনি করবেন বলছেন, তার মানে উনি নিজের ব্যক্তিগত ঘাট থেকে এনে দিয়ে করবেন। আর এই ভাঙড়ের এমএলএ হচ্ছে নওশাদ সিদ্দিকী। এগারো সালের থেকে ক্ষমতায় আছে তৃণমূল, আজকে এসে একশো কোটি টাকার উন্নতি করতে হচ্ছে। এতদিন কোথায় ছিল তো নওশাদ সিদ্দিকীর যে আন্দোলন, নওশাদ সিদ্দিকীর যে ডেভেলপমেন্টের যে চিন্তা ভাবনা, সেইটাকে ওরা কমপ্লিট করতে পারছে না, যার কারণে উন্নয়ন দিয়ে মুড়ে দিয়ে মানুষের মন জয় করা, সব রকম অপবাদকে ঢাকা দেওয়ার একটা অপপ্রচেষ্টা। শুধু উন্নয়ন দিয়ে মানুষের মন জয় করা যাবে না, সুশাসন দিয়ে সুপরিষেবা দিয়ে মানুষের মনকে জয় করতে হবে। আজকে চারিদিকে হাহাকার, তুমি খালি দেনা করে এনে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছ, এখন একশো কোটি টাকার উন্নয়ন দেখাচ্ছ, সব মিথ্যা ভাঁওতা আর কতদিন চলবে? আর যা প্রপোজাল দেওয়া আছে, প্রত্যেকটা বিধায়কের এখতিয়ার আছে প্রপোজাল দেওয়ার, অর্থাৎ আমি বিধায়ক, আমার এলাকাতে কি ডেভেলপমেন্ট হবে তার লিখিতভাবে তার আবেদন জমা দেওয়া, তার প্রপোজাল জমা দেওয়া, এগুলো প্রত্যেক বিধায়ক বিধায়ক কি ঘাট থেকে টাকা দিয়ে উন্নতি করে? উনি বলছেন আমি করে দেবো আমি করে দেবো, মানে ভাঙড়ে যা ডেভেলপমেন্ট হবে, নওশাদ সিদ্দিকীর যা দেওয়া আছে জমা ডেভেলপমেন্টের জন্য যে প্রপোজাল দেওয়া আছে, সেইটা রূপায়ণ করতে পাঁচশো কোটি টাকা দিলেও শেষ হবে না। উনি একশো কোটি টাকার উন্নয়ন করবেন বলছেন, নিজে করবেন, এসব ভুলভাল বোঝাচ্ছে মানুষকে। এসব বলে মানুষকে বেশি দিন মানে ভুল বুঝিয়ে রাখা যাবে না। ওনার হচ্ছে শেষ অস্ত্র এটা, যে আমাদেরকে জেতাও, আমরা এই একশো কোটি টাকার উন্নয়ন করবো, আর জিততে পারলে তো সে আর দেখা যাবে না এত উন্নয়ন করবে, রূপায়িত হবে। কিন্তু আমার কথা হলো, সরকার তো অফিসারদের দিয়ে দিতে পারছে না, সরকার তো স্কুলগুলোতে টিচার দিতে পারছে না, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আট হাজারের উপরে স্কুল বন্ধ, তিন হাজারের তালিকা হয়ে গেছে, বন্ধ হয়ে যাবে। হসপিটালগুলোতে ডাক্তার নেই। আজকে একটা মানে মূল্য বৃদ্ধি একবার আকাশ ছোঁয়া, সাধারণ মানুষ তার জীবনযাপনে খুবই কষ্টের মধ্যে আছে। আর উনি এখানে মানে কি বলবো, ওখানে বন্যায় মানুষ ভেসে যাচ্ছে আর ইনি ওখানে দুর্গা কার্নিভালে হাত ধরে নাচছেন। এ তো ইতিহাসকে পুনরাবৃত্তি করছে। একদিকে শহর পুড়ছে আর এক সম্রাট পাহাড়ের মাথায় বসে বাঁশি বাজাচ্ছে। একটা গল্প আছে, ইতিহাস আছে, নিরর ইতিহাস আছে। সেই ইতিহাস তো নতুন করে মানে কি বলবো মানুষের মনে করিয়ে দিচ্ছে। সুতরাং আমি বলবো এই সরকার জনমুখী হতে গেলে সঠিকভাবে পরিকল্পনা করে মানুষের পাশে থাকতে হবে। শুধু ভোটের সময় টাকা ঢেলে দিলে মানুষের মন জয় হবে না। কত ছাপ্পান্নটা না কটা রাস্তা দিয়ে দিয়েছে সেই উন্নয়নের জন্য। তো যাই হোক, আমার কথা হলো যদি উন্নয়ন হয় খুবই ভালো, উন্নয়নের নামে লুট যদি না হয় সেটা সবাইকে লক্ষ্য রাখতে হবে, সরকারকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু আমি বলবো ভাঙড়ের যে ডেভেলপমেন্ট, নওশাদ সিদ্দিকী এমএলএ না হলে এই ডেভেলপমেন্ট কোনো দিনই হতো না। কারণ এগারো সাল থেকে ওদের উন্নয়ন করার কথা মনে ছিল না। নওশাদ সিদ্দিকী জেতার পরে ভাঙড়ের প্রত্যেকটা কোনায় কোনায় যে সমস্যা, সে সমস্যা বিধানসভাতে তুলে ধরে, লিখিতভাবে লিপিবদ্ধ করে, কোথায় কি করতে হবে তার পুঙ্খানুপুঙ্খ ডিটেলস বিধানসভার খাতা দেখলে বোঝা যাবে নওশাদ সিদ্দিকী প্রতিনিয়ত বিধানসভাতে ভাঙড় নিয়ে কি কথাবার্তা বলে। শুধু ভাঙড় নিয়ে বলার সাথে সাথে গোটা পশ্চিমবঙ্গ নিয়ে কথাবার্তা বলে। এই ভুটানের যে জল ছাড়া, এই যে উত্তরবঙ্গে বন্যা, এই যে ঘাটালের যে প্লাবন, কলকাতার প্লাবন নিয়ে হাইকোর্ট করা, উনি শুধু ভাঙড় নিয়ে যা চিন্তা ভাবনা করছেন তার বাইরে উনি গোটা পশ্চিমবঙ্গ নিয়ে যা চিন্তা ভাবনা করছে, উনি কিন্তু একবার বলেছিলেন যে ছ মাসের জন্য আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি পশ্চিমবঙ্গের পুরো হলিয়া চেঞ্জ করে দেবো। এই যেভাবে নেতা নেতৃত্বরা কাটমানি খাচ্ছে, যেভাবে একশো টাকা গেলে পঁচিশ টাকা কাজ হয়, পঁচাত্তর টাকা নেতারা পকেটে ঢোকায়, তো সেইটা বন্ধ করে পুরোটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করলে মানুষের কি উপকার হয় কিনা উনি দেখিয়ে দেবেন বলেছেন। সেটা যদি সৎসাহস থাকে মুখ্যমন্ত্রী সেই সুযোগটা দিয়ে দেখুক, তাহলে বোঝা যাবে। উপার্জনের ক্ষেত্রে জিরো হয়ে যাচ্ছে, মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে বেশি বেশি করে তাদের যেতে হচ্ছে জীবন জীবিকা নির্বাহ করার জন্য, সেখান থেকে অনেকে লাশ হয়ে ফেরত আসছে, অত্যাচারের পর অত্যাচার, এখান থেকে সেখানে ওনার একটা ফোন করার টাইম থাকে না গো। এই আর কি বলবো, এসব কথা বলে শুধু মানে কুমির মানে কি বলবো, কুমির ছানার গল্প না, শিয়ালের কাছে পড়তে দেওয়া আর রোজ প্রত্যেক দিন একটা করে মানে খেয়ে নিয়ে আর ওই একই ইয়ে বারে বারে এনে দেখানো। না গিয়ে তাই তো প্রতিনিয়ত গলায় মানে ঘন্টা বেঁধে খালি বলে যাচ্ছে যে মানে ISF এর সঙ্গে বিজেপির সম্পর্ক, আইএসএফ এর সঙ্গে বিজেপির সম্পর্ক। আসলে ওরা নিজেদের যে কার্যকলাপ, বিজেপির সঙ্গে ওদের যে সম্পর্ক, সেটাকে ঢাকার জন্য আসলে এরা ইতিহাস জানে না, এরা হয় ভুলে যায় আর নালে জানে না। এই দল তৈরি হয়েছে, তৃণমূল দল তৈরি হয়েছে বিজেপির সহযোগিতায়, বিজেপির সহযোগিতায় তৈরি হয়েছে। প্রথম পশ্চিমবঙ্গে বিজেপিকে জায়গা করে দিয়েছে মমতা ব্যানার্জি। এই মুহূর্তে বিজেপির নেতা নেতৃত্ব এতটাই দুর্বল যে পুরো তৃণমূলের টিমটাকে বিজেপিতে ঢুকিয়ে দিয়ে দিদিমণি বিজেপিটাকে পশ্চিমবঙ্গে চালাচ্ছেন। কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সজল ঘোষ, সৌমিত্র খাঁ, অর্জুন সিং, এরা কারা? সবাই তো তৃণমূলের লোক। রিসেন্ট তাপস ব্যানার্জিকে চ্যাটার্জি সম্ভবত একজন রিসেন্ট গতবারে চলে গেছে লোকসভার সময় থেকে। মানে এই মুহূর্তে বিজেপি দলটা পুরোটাই পরিচালনা করছে বকলমে তৃণমূল। দীর্ঘদিন বিজেপির মন্ত্রিসভায় মন্ত্রিত্ব করেছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আর এই দলটাই তৈরি হয়েছে বিজেপির পুরো মানে প্রচেষ্টায়, বিজেপির সহায়তায়। সুতরাং এই যে Saokat Molla বারে বারে বলে না যে আইএসএফ বিজেপির সঙ্গে আছে বা বিজেপির সহযোগিতায় চলছে, অ্যাকচুয়ালি ওদের দলটার জন্ম হয়েছে বিজেপির ঘর থেকে, আর বিজেপি এখন ওরা নিজেরাই তৃণমূলের দ্বারা পরিচালিত হচ্ছে। এগুলোকে ওরা জানে না হয়, আর নাহলে এড়িয়ে যাওয়ার জন্য খালি ছোট একটা দল নওশাদ সিদ্দিকী আর তারা আইএসএফ কে দাগিয়ে দেওয়ার জন্য যত বলুক, যত ঘন্টা বেঁধে বলুক, কারণ মানুষ এটা বিশ্বাস করবে না, কারণ চোখের সামনে মানুষের যে এই দলটা, বিজেপি দলটা পশ্চিমবঙ্গে পরিচালনা করছে তৃণমূলের নেতারা। সব মানে শুধু কুণাল নয়, সবার সঙ্গে ওদের কথাবার্তা, ইভেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাবার্তায় ওদের যথেষ্ট সম্পর্ক আছে। বলেন না যে যে শুভেন্দু একদিন এক থালায় খাওয়া, দিদির সঙ্গে ওটা বসা, তার ভাইপোর সঙ্গে গলায় গলায় সম্পর্ক, সে এখন ওই জায়গায় চলে গেছে, তাদের সঙ্গে আন্তরিক ভিতরে সম্পর্ক নেই, কথা হয় না, এটা কে বিশ্বাস করবে? অর্জুন সিং, সে তো একবারে পারে আর কোন পারে, কখন কোন পারে বোঝা মুশকিল। এই মুকুল রায় মৃত্যুসজ্জায় সে কখন কোন দল করতো, তৃণমূল কখন করতো আর বিজেপি কখন করতো বোঝা দেয়। স্ক্যানার রাখতে হবে যে কখন বিজেপি করছে আর কখন তৃণমূল করছে। এই সজল ঘোষ তো ভাইরাল বলো, সৌমিত্র খান আছে, আরো প্রচুর নেতা আছে, মানে যেগুলো আমার সামনে মুখে মানে মনে আসছে সেগুলো আমি বলছি। সুতরাং ওরা তৃণমূলের সঙ্গে যে সেটিং এর, বিজেপির সঙ্গে যে সেটিং এর রাজনীতি করছে, ঘন ঘন মিষ্টি আম নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করছে, আর কিছু পায় না খুঁজে, আমাদের বিরুদ্ধে বলার কিছু নেই, রাজনৈতিকভাবে ওরা হোপলেস হয়ে গেছে। কি বলবে মানুষকে, বলবেটা কি নওশাদ সিদ্দিকী আর আইএসএফ সম্পর্কে বলবেটা কি? সুতরাং এসব মিথ্যা অসত্য কথাবার্তা মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে, এই চেষ্টা সফল হবে না।